গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে এইট জুলাই, মঙ্গলবার, বাজে এখন ওই সকাল আটটার মতো। কিন্তু সকালবেলা সাড়ে ছটার সময় না পৌনে হ্যাঁ পৌনে সাতটা, আজকে পৌনে সাতটায় উঠেছি। উঠে দেখছি উঠে দেখছি না, বিছানায় শুয়ে শুয়েই শুনতে পাচ্ছি বেশ বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে আর বেশ ভালো ঠান্ডা লাগছে। মানে ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমি উঠেছি, ফ্যানটা কমানো ছিল তা সত্ত্বেও শীত করছিল। যাই হোক, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, কিন্তু আর সারাটা দিন মানে এখনও অবধি নন স্টপ বৃষ্টি হয়ে যাচ্ছে আর পুরো ঘরবাড়ি অন্ধকার। এই ঘরে তো লাইট জ্বলছে, বুঝতে পারছো না, একটু ওদিকটা দেখলে আমার ডাইনিংয়ের দিকটা একটু তাকাও, দেখবে পুরো অন্ধকার। মানে কি বলবো, লাইট জ্বালিয়ে আমাদের আমার ঘরে সচরাচর লাইট জ্বালাতে হয় না, রান্নাঘরে হোক যেই ঘরেই হোক, যদি আলো থাকে, সূর্যের আলো থাকে তো পুরো ঘর আলোয় ঝলমলে, কিন্তু এরকম মানে অন্ধকার, লাইট জ্বালিয়ে আমাকে রান্না করতে হচ্ছে, কাজকর্ম করতে হচ্ছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব লাইট জ্বালিয়ে জ্বালিয়ে করতে হচ্ছে, কারণ কিচ্ছু দেখা যাচ্ছে না কোনা খামচি। যাই হোক, কী শুরু হয়েছে, বেশ কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। দেখো বর্ষাকালে বৃষ্টি হবে এটা স্বাভাবিক, কিন্তু কীরকম হয়, একটু রোদ ওঠে, একটু ঝমঝ, এই রোদ, রোদের মধ্যেই আবার বৃষ্টি, মানে ওই জামা কাপড় মেলা থাকলে দৌড়ে দৌড়ে যেতে হতো। এখন তো আমি বারান্দায় মেলি, সেটা না, আগের কথা বলছি। মানে এরকম হয়, কেউ ওয়েদার দেখে বলবেই না যে এই বৃষ্টি নামবে এরকম, কিন্তু এটা পুরো নিম্নচাপের মতো বৃষ্টি, মানে কি বলবো, কন্টিনিউ টানা বেশ কয়েকদিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে, থামাথামির সিন নেই। আর রোদের তো মানে লাস্ট কবে দেখেছি আমার তো মনে পড়ছে না রোদ কবে উঠেছে। যাই হোক, এর মধ্যে দিয়েই যারা বাইরে বেরোচ্ছে তাদের তো খুবই কষ্ট, খুবই ভোগান্তি, কিছু করার নেই, যাদের নিত্য প্রয়োজনে বাইরে বেরোতেই হয়। আমি তো তবু ঘরের মধ্যে আছি, কোনো ব্যাপার না, খুব একটা অসুবিধা হচ্ছে না, বৃষ্টিতে ভিজতে হচ্ছে না, বৃষ্টি হলো না হলো কোনো ব্যাপার না, কিন্তু যারা বাইরে বেরোচ্ছে তাদের ভোগান্তির শেষ নেই। তো চলো, আজ যেহেতু মঙ্গলবার, তো বিছানার চাদর পাল্টাবার দিন আজকে। তো বৃষ্টি হোক না হোক চাদরটা পাল্টালে কি হয়, একটা ফ্রেশ ভাব লাগছে, না হলে না আরও বেশি ড্যাম ড্যাম মানে কেমন লাগছে, মনে হচ্ছে কি দু তিন দিন বাদে বাদে চাদরটা পাল্টালে একটু ভালো হতো। এই যে আজকে চাদর পাল্টেছি না, আজকে বিছানায় শুয়েছি, একটা ফ্রেশ ফিল হচ্ছিলো, ভালো লাগছিলো বেশ এই বর্ষাকালের মধ্যে। কিন্তু এই দুদিন না বিছানায় শুচ্ছি, মানে একটা ড্যাম ড্যাম গন্ধ, মানে কি বলবো, এত বিরক্ত লাগছে, মনে হচ্ছে কি একটু যদি সূর্যের খটখটা রোদ উঠতো, আলো ঢুকে আমার ঘর বাড়ি জামা কাপড় সব জীবাণুমুক্ত করে দিত, তাহলে ভালো হতো। তো এদিকে ওই ঘরের বিছানা চাদর পাল্টানো হয়ে গেল, এবার এসছি এই ঘরে। আর আজকে তাতান ঘরে রয়েছে, কারণ ওর তিন বেলাই পড়া ছিল, তিন বেলাই পড়া ক্যান্সেল হয়েছে এই বৃষ্টির জন্য। এই বৃষ্টিতে বেরোনো অসম্ভব, রাস্তাঘাটে চতুর্দিকে জল জমে গেছে, গাড়ি ঘোড়াও খুব একটা অ্যাভেলেবেল নেই।
তো স্যাররাও কিছু কিছু স্যার অনলাইনে করছে, কিছু কিছু স্যার পুরো পড়া ক্যান্সেলই করে দিয়েছে, বলছে না আসতে হবে না, পড়া হবে না, তাই জন্য বাড়িতে রয়েছে। আর এই ঘরে না ও টিভি দেখছিল, সকালবেলা ভোরবেলায় উঠেছে ছটার সময়, উঠে পড়া টড়া করেছে কিছুক্ষণ, তারপরে এই এখন বলছে আবার একটুখানি টিভি দেখে নিই, আবার পরে পড়তে বসবো খেয়ে দিয়ে একবারে। বললাম ঠিক আছে। তো টিভি দেখতে দেখতে আমি এবার এই ঘরে বিছানা চাদর পাল্টাতে এসেছি। স্বাভাবিক একটু তো অসুবিধা হচ্ছেই, কিন্তু কিছু করার নেই। আমি আমি আমাকে বলছে পরে করো, আমি বলছি পরে আর অসম্ভব, একবারে কাজ করতে এসেছি, এই ফ্লোতে না হলে আর হবে না আমার। আর ও না ছোটোর থেকেই এরকম করতো, আমি যখন ওই চাদর পাততাম, চাদর এরকম উল্টালেই মানে ফুলে যেত না, আর ওই ফোলাটার মধ্যে ও ধপাস করে পড়তো, মানে এই খেলাটাও বরাবরই খেলতো। তো আজকে এরকম করাতে বলছে মা একটু ওরকম করো করো, আমি একটু করি, হচ্ছে এই। তো যাই হোক, তো এই ঘরে চাদরটা পাল্টানো হয়ে গেল। তবে বালিশগুলো জায়গা মতো ঠিকঠাক মতো গুছিয়ে রাখতে পারিনি, কারণ আমার চাদর পাতার সঙ্গে সঙ্গেই ও বিছানায় উঠে পড়েছে, আর এক এক পায়ে বালিশ, এক পায়ে কোল বালিশ, এই নিয়ে বসে পড়েছে, আর আমি বালিশ ঠিক মতো রাখতে পারিনি। তো চাদরগুলো আজকেই পাল্টালাম, আর আজকে এখনই কাচতে দিয়ে দেবো, জমিয়ে আর রাখবো না। তবে আজকে রোজের যে জামা কাপড় সেগুলো আজকে আর কাচবো না, কারণ মেলা জায়গাও নেই, প্রশ্নই নেই, শুকাবেই না। গরমকালে কি হয়েছে, এরকম চাদরও কেচেছি, আবার শুকিয়ে গেছে, আবার বেলাতে রোজের জামা কাপড়ও মেলে দিয়েছি, একদম সুন্দর শুকিয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি। কিন্তু এখন তো প্রশ্নই নেই, কাজে আজকে চাদরই কাচবো, আজকে রোজের জামা কাপড় থাক, এগুলো আবার জমলে কালকে আবার দেবো। আর নিচ থেকেও তাতানকে পাঠিয়ে নিচ থেকেও জামা কাপড় চাদর টাদর নিয়ে এসছি ঠিকই, কিন্তু মাও জানে যে এই বর্ষার মধ্যে এখন আর কাচবো না, তো কাচবো সুবিধা মতো দেখি, যেদিনকে একটু এরকম ফাঁকা থাকবে সেদিনকে আবার ওই চাদরগুলো দিয়ে দেবো মার ঘরের। এইবার যাব রান্নাঘরে জলখাবার বানাতে। জলখাবার বলতে তাতান আজকে আমি ভেবেছিলাম কি যে রুটি করব। তো বললো মা আজকে একটু গোলা রুটি করো না, অনেক দিন খাই না। আর তোমাদের মধ্যে একজন আমাকে অনেক দিন ধরে কমেন্টও করে যাচ্ছে, দিদি গোলা রুটির রেসিপি দাও, গোলা রুটির রেসিপি দাও। তো আমার সুযোগ হচ্ছিলো না, করা হচ্ছিলো না। গোলা রুটি দেখো রেডি করতে না খুব একটা ঝামেলা নেই, খুব সহজেই হয়ে যায়, কিন্তু ভাজতে প্রচুর সময় লাগে। ওই একটা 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 করে রুটি পরোটা হলে কোনো ব্যাপার না, একবারে তিন চারটা করে করি কিংবা তাড়াতাড়ি করে হয়ে যায়, কিন্তু এই গোলা রুটি ভাজতে প্রচুর সময় লাগে। মানে আমার সাত আটটা ভাজতে এক ঘন্টার মতো সময় লেগে গেছে, কিন্তু রেডি করতে গোছাতে সময় লাগে না, এই জন্যই করতে ইচ্ছা করে না, আলস্য লাগে। কিন্তু আজকে ও বললো, তো ভাবলাম হ্যাঁ সত্যি অনেকদিন করা হয় না। তারপর তোমাদের মধ্যেও একজন কমেন্ট করছিল যে করো, তো ভাবলাম তাহলে চলো দেরি হলেও আজকে এটা করি। তো আমি এইভাবেই করি গোলা রুটি। আগে যখন শ্বশুরবাড়িতে প্রথম প্রথম এসেছি না, ইন্দ্ররা ময়দার গোলা রুটি খেত, তো ময়দা দিয়েই করতাম, কিন্তু এখন আমি চেষ্টা করি একটু আটা দিয়ে করার। জানি ময়দা জিনিসের টেস্ট বেশি হবে, কিন্তু তেমনই আনহেলদিও বটে, তো চেষ্টা করি একটু হেলদির মধ্যে খাওয়ার, আটা দিয়ে করার। আর আমি একটু সবজি দেওয়ারও চেষ্টা করি। নর্মালি পেঁয়াজ লঙ্কা দিয়ে করলেই হয়ে যায়, ভালো টেস্ট হয়। তো আমি যদি ঘরে কিছু সবজি থাকে তাহলে দিয়ে দিই। তো আজকে একটু গাজর ছিল একটা, সে গাজর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একবারে কুচিয়ে দিয়ে দিয়েছি, ভালো করে মিহি চপ করে। তারপরে পরিমাণ মতো আটা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে বেশ খানিকটা জল দিতে হবে, কারণ আটা প্রচুর জল খায়।
আর এটা তো আটা মাখা না, আটা মাখাতেই প্রচুর জল লাগে, তার মধ্যে এটা পুরো গোলার মতো হবে, কাজে আরও অনেক বেশি জল লাগবে। আর ঘনত্বটা একদম পাতলা করে করলেও হয়, আবার একটু ঘন ঘন মোটা মোটা মানে ঘন করে করলেও হয়, অসুবিধা হয় না। তো আজকে খুব বেশি পাতলা করব না, একটু মোটামুটি ঘন থকথকে ব্যাপারটা থাকবে। এই দেখো এরকম। আর যেহেতু সবজি আছে যেন একটু এরকম লাগছে। তো ব্যাস গোলা রুটির গোলাটা তো রেডি। এইবার চলো এক এক করে ভাজতে শুরু করি। তো আমি এই ফ্র্যাঙ্ক প্যানে ভাজি ননস্টিকে, আটা দিয়ে করলে ননস্টিকে অবশ্যই ভাজতে হবে, নাহলে নর্মাল চাটুতে করলে কিন্তু ছিঁড়ে ছুঁড়ে যাবে, উঠবে না। এটা আমার অভিজ্ঞতা আছে, করে দেখেছি নর্মাল চাটুতে গোলা রুটি করে আটা দিয়ে উঠতেই চায় না। হ্যাঁ, তার মধ্যে যদি একটু ডিম মেশানো হয় একটা, তাহলে সুন্দর উঠে আসে আটা দিয়ে করলেও নর্মাল চাটুতে, কিন্তু আর ময়দারও সুন্দর উঠে আসে। কিন্তু শুধু আটা দিয়ে যদি ডিম ছাড়া করতে হয়, কারণ এখন তো তাতান ডিম খাবে না, আগে আমি ডিম দিতাম, এখন আর ডিম দিতে পারি না, তাতান খাবে না বলে। তো তার জন্য ননস্টিক প্যান অবশ্যই দরকার। আর হ্যাঁ, তোমাদের মধ্যে দু একজন আমার এই এই ননস্টিক প্যান আর একটা মিনি ননস্টিক প্যান আছে, এগুলোর লিঙ্ক চাইছিলে, তো আমি চেষ্টা করব আজকে ভিডিওর নিচে ট্যাগ প্রোডাক্টস যেখানে থাকে সেই অপশানে আমি দুটো ফ্র্যাঙ্ক প্যানেরই লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা ওখান থেকে চেক করে নিতে পারো, কেমন? তো চলো এবার এই তো প্রথমে গোলা রুটিটা দিয়ে দিলাম। আগের আমি হাত দিয়ে করতাম, এখন আমি হাতার পেছনটা দিয়ে ভালো করে গোল করে নিই। খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না, এরম করে একটু ওপরটা শুকিয়ে গেলে তারপর আস্তে করে চতুর্দিক ছাড়িয়ে উল্টে দিই। উল্টে দিয়ে তারপর তেল দিয়ে, ঘি দিয়ে, বাটার দিয়ে যে যা খুশি ভাজতে ভাজলে ভাজতে পারো। আমি তেল দিয়েই ভাজছি, সাদা তেল দিয়ে। আর তাতান আবার বাটার পছন্দ করে, তো ভাজার পরে একটু বাটার দিয়ে ওকে দিয়ে দিই, ব্যাস। তো চলো এই হচ্ছে গোলা রুটি।
কালকের থেকেও অবস্থা খারাপ, সারাটা দিন বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, একটুও থামছে না। আর জামা কাপড় সে তো বলার মানে কি বলবো, পুরো ভেজা। অন্যান্য দিন কী হয়, একটু একটু শুকনো শুকনো মানে একটু একটু ভেজা থাকে, একটু শুকনো থাকে, দরজা দরজা এদিক ওদিকে মেলে দিই। ঘরে আনার মতো পজিশনেই নেই জামা কাপড়, একদম ভেজা। কিন্তু রোজের রোজ কাচতেই হচ্ছে, কি যে অসুবিধা মানে কি বলবো। লাস্টে কি করছি জানো, জানলার যে যেখানে পর্দা টাঙানো থাকে সেইগুলোর মধ্যে মেলে রাখছি, কারণ দরজায় তো ভেজা ফেলতে পারবো না, সেগুলোর মধ্যে মেলছি। এবার এই ঘর ওই ঘর, এবার সারাদিন তো ফ্যান তো চলে, বৃষ্টি হলে কি হবে, গরম তো আছে, তো সেই ফ্যানের হাওয়াতে শুকোচ্ছে, কি বলবো। আর বুঝতেই পারছো জামা কাপড়ে গন্ধ, বিছানায় শুতে পারছি না, বিছানায় কেমন একটা ড্যাম ড্যাম গন্ধ, মানে কি যাচ্ছে তাই অবস্থা। একটু মানে রোদ এমন জিনিস না, বৃষ্টি ভালো লাগে কিন্তু একটু রোদের দরকার আছে, নাহলে আর পারা যাচ্ছে না। আর তার মধ্যে ইন্দ্র তো প্রতিদিন ভিজছে, কি বলবো, আর কিছু করার নেই, বেরোতেও হবে। যাক, আজকে না মুগ ডাল করবো ভেবেছিলাম, বিউলির ডাল করবো, কিন্তু বিউলির ডাল নিতে গিয়ে দেখি বিউলির ডাল বাড়ন্ত, আনতে হবে। তো ওই বৃষ্টির মধ্যে বেরোচ্ছিও না, তাতানও বেরোচ্ছে না। আজকেও তাতানের তিন জায়গায় পড়া ছিল, তিনটে স্যারই পুরো পড়া ক্যান্সেল করেছে। সকালে তো যেতেই পারেনি, সকালে পড়া তখন ভালো বৃষ্টি হচ্ছিল, দুপুরেও পড়া ছিল, স্যার অনলাইনে ব্যবস্থা করেছে, দুপুরবেলা অনলাইনে হবে। আর বিকেলের পড়াও স্যার না করে দিয়েছে, কারণ এই বৃষ্টির মধ্যে চতুর জায়গায় জল জমে গেছে, যেতে পারবে না এই বৃষ্টির মধ্যে। এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে অনবরত। এই যে এখন একটু কমেছে, কিন্তু হয়ে যাচ্ছে, বেশ ভালো ঝিঝি ঝিঝি বৃষ্টি পড়ছে।
এখানে কয়েকটা ঝিঙে ছিল, এই ঝিঙেটা দিয়ে আমি কিছুই করতে পারবো না, অল্প একটু, তো এটা দিয়েই মুগ ডাল করবো, আর সাথে কয়েকটা কাঁঠাল দানা দিয়ে দেবো। কাঁঠাল দানাটা সবাই ভালোই বাসে, অসুবিধা নেই, খাওয়া হয়ে যাবে।
গতকাল এই কড়াইটাতে বড়া ভেজেছিলাম, তো কড়াইটা মাজতে দিয়েছিলাম, মাজা হয়ে গেছে, এখন এটা জায়গা মতো রেখে দিই। এই কড়াইটা আর একটা হার্ড অ্যানোডাইজড কড়াই আছে, এই দুটো না আমি এই ক্যাবিনেটের ভেতরে রেখে দিই, যখন রান্না করি বার করে করি, আবার মাজা ঘষা হয়ে গেলে এখানে জায়গা মতো রেখে দিই। এখানে ইন্দ্র আবার একটু আগে ফোন করে নিচে ডেকে ওই কলা পাঠিয়ে দিল, মানে সিঙ্গাপুরি কলাই আর কি, দেখতে এরকম সবুজ কিন্তু কলাগুলো পাকা আর বেশ ভালো। তো কলা এখানে জায়গা মতো রেখে দিলাম। এরপর চলো রান্নাবান্না রেডি করি।
তাতান আর ইন্দ্রর খাওয়া হয়ে গেছে, এখন আমি বসেছি। গরম ধোয়া ওঠা ভাত আর কালকের মোচা ঘন্ট ছিল, ওরা দুজন খেয়েছে, এটা আমার। আর এই যে লাল লাল করে একটু কড়া করে মাছ ভাজা, সাথে কাঁচা লঙ্কা। আমার তো মনে হচ্ছে এই দিয়েই আমার খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। কিন্তু এই যে ডালও করেছিলাম, ঝিঙে আর কাঁঠাল দানা দিয়ে মুগ ডাল, আর এই যে আলু ভাজাও করেছিলাম, তবে এগুলো আর খাবো না, আমার আজকে এই দিয়েই খাওয়া হয়ে যাবে। দুপুরে আজকে আর একটু ঘুমাইনি, কেন কি জানি ঘুম আসলো না। যাই হোক, আর উঠে রেডি হয়ে নিয়েছি, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, একটু রেডি হলাম, দোকানে যাব। বৃষ্টিটা একদম বন্ধ হয়ে গেছে ওই দুপুরের পর থেকেই, তো আড়াইটা তিনটের পর থেকে, আড়াইটা তিনটে অবধি বৃষ্টি হয়েছে, তারপর থেকে একদম টোটালি স্টপ, এখন আর একটুও বৃষ্টি হচ্ছে না। তো ভাবলাম যাই, দোকানে কিছু জিনিস লাগবে, তাতানকে দিয়ে তো এটা সেটা আনাই, কিন্তু বেশ অনেক কিছুই জমে গেছে, তো আমি যাই একবারে গিয়ে নিয়ে চলে আসি। ওকে তো বেশি কিছু আনতে দিতে পারি না, পড়ার থেকে একেই আসে, ব্যাগ থাকে না হাতে, তো দু একটা জিনিস আনাই, কিন্তু আজকে অনেক কিছুই লাগবে, প্রায় দশ বারোটা জিনিস হয়ে গেছে। তো যাই গিয়ে নিয়ে আসি। আর বৃষ্টিটা একদমই নেই, বৃষ্টি থাকলে তবুও হয়তো বেরোতাম না। দোকানে জিনিস নিয়ে চলে এসেছি, এই যে লিফটে করেই যাব।
যে চলে এসেছি, দোকানের সব জিনিস রয়েছে এখানে। আজকে এনেছি এখানে সুজি, ছাতু, ছাতু ওই ভাঙানো ছাতুটা শেষ হয়ে গেছে, তো এখন কোথায় পাবো তাই জন্য প্যাকেট ছাতু নিয়ে আসলাম কোনো রকম। দুধের প্যাকেট, একটা বাটার, বিউলির ডাল, তাতানের তাতানের জন্য আমি একটা ছোটো মাজা আনলাম বললো। আর কি, ও লাইজল, আর হচ্ছে একটা বিস্কুটের প্যাকেট এনেছি, তার সাথে আবার এই কৌটোটা ফ্রি ছোট্ট। আর এই খাম এনেছি তাতানের স্যারদের ফিস দেওয়ার জন্য। আর আছে মটর, এটাও তাতানের। একটা ব্রেড এনেছি, অনেক দিন পর ব্রেড আনলাম, মাঝখানে খুব ব্রেড খেতাম, তারপরে আর খাই নাই, আজকে আনলাম। ওই যে কলা এনেছে বলে, তো পাউরুটি দিয়ে কলা খেতে আমার বেশ ভালো লাগে। ন্যাপথালিন, আর এটা মার নিচে আগের মাসে দুটো আনার কথা ছিল, একটা পেয়েছি একটা পাইনি, তা একটাই এনেছিলাম, তো এবার আজকে আবার আরেকটা নিয়ে আসলাম। আর গরম মশলা, ডিম, আর এটা হচ্ছে কাঁচা বাদাম। ব্যাস, এই হচ্ছে আজকের দোকানের। তো রাতে রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, এসে আর বসিনি। দোকানের জিনিসপত্রগুলো জায়গা মতো রেখে রাতের রান্না বলতে ইন্দ্র আজকে বললো নর্মাল রুটি আর তরকারি করো, আর কলা আছে, এই দিয়ে হয়ে যাবে। তো প্লেন আলুর তরকারি করছি, আর আটা মাখা হয়ে গেছে, আলুর তরকারিও হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আলুর তরকারি করতে তো আর বেশিক্ষণ সময় লাগে না, হয়ে যাওয়ার পর আটা মাখাও হয়ে গেছে, হাতে বেশ কিছুক্ষণ সময় আছে, এখন ওই নটা সাড়ে নটার মতো বাজে। তো ভাবলাম কি তাহলে আগামীকালের রান্নার কিছু গুছিয়ে রেডি করে রাখি, সময় নষ্ট না করে। তো এখানে কয়েকটা কাঁকরোল ছিল, কাঁকরোলগুলো কেটে এখানে এই জিপার পাউচে করে রেখে দিলাম। কালকে যখন রান্নার সময় হবে বার করে ধোবো, ধুয়ে রান্না করবো, বেশ তাড়াতাড়ি হবে, কাটাকুটিটা থাকলে সুবিধা হয়। তো এখানে কাঁকরোলটাও রেখে দিলাম, আর কয়েকটা কাঁঠাল দানাও ছাড়িয়ে রেখে দিলাম। কাঁঠাল দানাও কাটতে বেশ সময় লাগে, ছোটো ছোটো এক একটা কাঁঠাল দানা কেটে তারপর আবার খোসা ছাড়িয়ে, তো সেই কাজটাও হয়ে গেল। আর এখানে কয়েকটা গাঠি কচু ছিল, সেগুলোও খোসা ছাড়িয়ে কাটাকুটির কাজ কমপ্লিট, সব জিপার পাউচে করে ফ্রিজে রেখে দিয়েছি। কালকে শুধু বার করবো আর রান্না করবো, ব্যাস।
তারপরেও দেখলাম হাতে সময় আছে, খাওয়ার এখনও সময় হয়নি। তো ভাবলাম ইন ওখানে চেয়ারের উপর কিছু জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করে জায়গা মতো রেখে, ইন্দ্রর দুটো শার্ট ছিল যেগুলো আয়রন করার কথা ছিল, একবার ভেবেছিলাম রেখে দিই থাক কালকে করবো, তা বললাম না, কাজের একটা মানে ফ্লো আছে, এই ফ্লোতেই এইটাও করে ফেলি, কালকে হয়তো আবার ইচ্ছা করবে না কিংবা সময় পাবো না, যাই হোক পড়ে থাকবে, আর সময়ও আছে, এখন বেকার ফোন নিয়ে বসে সময় নষ্ট করে লাভ নেই। তো এখানে ইন্দ্রর দুটো শার্ট ছিল, এই দুটো শার্ট আয়রন করে রেখে এখনও ওই দশটার মতো বাজে, ইন্দ্রও চলে এসছে, এসে ও নিচে গেছে একটু মার ঘরে। তো ও আসলেই গরম গরম রুটি করবো, তরকারি তো রেডি আছে। তবে হ্যাঁ, তাতান আবার আলুর তরকারি দিয়ে রুটি একদম পছন্দ করে না, খেতে চায় না, বলে আমি শুধু রুটি খাবো, তবু আলুর তরকারি দিয়ে রুটি খাবো না। তবে হ্যাঁ, আলুর তরকারি দিয়ে আবার লুচি পরোটা খাবে, কিন্তু রুটিটা খেতে চায় না। তো যাক, অসুবিধা নেই। দুপুরের যে একটু আলু ভাজা ছিল, তো ওইটা দিয়ে আমি ভেবে প্ল্যান করেই রেখেছিলাম যে ওই আলু ভাজাটা দিয়ে ওকে রুটি দেবো আর আমরা আলুর তরকারি দিয়ে খাবো। তো ওকে আলু ভাজা দিয়ে রুটি দিয়ে দিয়েছি, ও আবার সোফাতে বসলো, তার কারণ ইন্দ্র ফুল স্পিডে ফ্যান চালিয়েছে আর ওর আবার ঠান্ডা লাগছে, তো ওই জন্য সোফায় গিয়ে বসেছে। সোফাতে না হাওয়াটা একটু কম লাগে, আর টেবিলের ওপর পুরো ডাইরেক্ট ফ্যানটা, তো এই টেবিলের ওপর বেশ ভালো হাওয়া লাগে, গরমকালের সুবিধা হয়। তো ওরা খেতে বসে পড়েছে, ওদেরকে গরম গরম রুটি দিচ্ছি আর ওরা খাচ্ছে। ইন্দ্র আবার রুটি একদম পছন্দ করে না, কিন্তু এরকম গরম গরম দিলে আবার বেশ খায়। তাও রুটি বলে রুটি ছাড়া যা খুশি করো, কিন্তু আজকে আবার কি ইচ্ছে হলো বলে রুটিই করো, আসলে ওই কলাটা আছে তো ওই জন্যই। তো এই তো সব খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া করার পর আবার রান্নাঘর গোছানো টোছানো এইসব কাজকর্মও থাকে। আর বৃষ্টি সন্ধ্যের পর থেকে কিন্তু একদম বন্ধ হয়ে গেছিলো, কিন্তু খানিকক্ষণ আগে থেকে আবার দেখছি ঝিরিঝিরি ঝিরিঝিরি হচ্ছে। জানি না আবার কালকে কী রং দেখাবে প্রকৃতি। এখনও অবধি পুরো টানা বৃষ্টি আর বেশ ভালো ঠান্ডাও আছে।
এখন বাজে রাত বারোটা, ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এই মেয়ের এখন এনার্জি হয়েছে, ফুল এনার্জি, টেবিল পরিষ্কার করছে এখন। বললাম রাত করে এসব করিস না, ধুলো টুলো যাবে, হাঁচি টাচি শুরু হবে রাত্রেবেলা, দিনের বেলা করতে হয় এসব। ওই দেখো
যখন মুড হবে তখন করে নেওয়া ভালো, পরে আবার মুড হবে না তখন করতে পারবো না। বেশি বললে না বলছো রে মা।
দেখেছো অবস্থা। রাত্রেবেলা আমি এসব করবো না, দিনের বেলা করবো, ঠিক আছে।
দিনের বেলা তো করো না মা, বলো আমাকে করতে।
হ্যাঁ অবশ্যই বলবো, যার কাজ তাকে অবশ্যই করা উচিত।
হ্যাঁ
তোর টেবিল আমি কেন করবো, তোর করতে হবে।
পুরো এর মধ্যে এমন কি আছে?
তো ওটা কাপড়টা ফেললি কেন? তুই তো ওই কোনোটা মুছলি, সামনেটা তো মোছা হয়নি,
সামনেটা তো মোছাই, সামনেটা আবার মুছবো কি আমি? সামনেটা তো কাজ হয়, মানে এদিক ওদিক হয় তো, আর এটা তো এদিক ওদিক হয়।
বুঝেছিস? তবু মুছতে হয়, মুছছিস যখন।
ইস, এগুলোও নোংরা গো।
হ্যাঁ নোংরা তো, ফেললি কেন? ওটা তোল।